নমস্কার বন্ধুরা, বাইরে চল্লিশ ডিগ্রি টেম্পারেচার, ঘরে ফুল ফেজে এসি চলছে, কিন্তু তারপরেও ঘরের টেম্পারেচার বেড়ে যাচ্ছে। কারণ এই যে এই হার্ড ডিস্ক, এই হার্ড ডিস্ক প্রচুর কিছু ডেটা ছিল, প্রচুর, তার মধ্যে একটা ফাইল পুরো উড়ে গেছে, যার মধ্যে প্রায় দশ বছরের প্রচুর ইম্পর্টেন্ট ছবি ভিডিও যেগুলো ছিল। কি করব কিচ্ছু মাথায় ঢুকছে না, পুরো যেন মনে হচ্ছে সারা শরীর গরম হয়ে যাচ্ছে। তো জানি না এটা রিকভার করা যাবে নাকি। সব থেকে বড় যে ভুলটা করেছি সেটা হচ্ছে এর আর আদার কোনো ব্যাকআপ রাখি রাখিনি। কম্পিউটারে কিছু ব্যাকআপ আছে, কিন্তু আদার্স আর কোনো হার্ড ড্রাইভে কোনো ব্যাকআপ নেই। এটাই একটা ভুল করেছি যে এই একটা External Harddisk সঙ্গে যদি আর একটা এক্সটার্নাল হার্ড ডিস্কে ইম্পর্টেন্ট ফাইলগুলো দুটো করে অন্তত ব্যাকআপ রাখতাম, তাহলে একটা নষ্ট হলেও আর একটা জায়গায় পেতাম। কিন্তু জানি না, আর কিছু জিনিস আছে সেগুলো ইমিডিয়েট সরিয়ে নিতে হবে, তো যার জন্য ইমিডিয়েট ইমিডিয়েট আর একটা হার্ড ডিস্ক নিয়ে আসতে হয়েছে। এদিকে দেখুন বাইরে রোদের অবস্থা দেখুন, ফর্টি ফাইভ ডিগ্রি টেম্পারেচার। আর এই গরমের মধ্যেই বাইরে বেরিয়ে কিনে আনতে হলো আমার নতুন External Harddisk. এটা হচ্ছে WD two TB, দাম পড়েছে সাত হাজার দুশো। তো এখনও পর্যন্ত খোলা হয়নি, আগে এটাকে খোলা হোক, খুলে দেখা যাক। আর যতগুলো যতটা ডেটা সম্ভব ট্রান্সফার করে নিই। আর এই একটা না, আরও একটা হার্ড ডিস্ক কিনতে হবে, যেটার মধ্যে এর আবার আর একটা ব্যাকআপ থাকবে। কারণ একটা নষ্ট হয়ে যাওয়ার পর ভালো মতনভাবে টের পাচ্ছি যে কোনো ডেটাই একটার মধ্যে রাখা যাবে না, মিনিমাম দুটোর মধ্যে রাখতে হবে। তাতে সাত হাজার, আট হাজার, দশ হাজার খরচ হলেও কিছু করার নেই। এই যে ল্যাপটপের স্ক্রিন ওপেন করে নিয়েছি, আর এই যে এক্সটার্নাল হার্ড ড্রাইভ কানেক্ট করেছি। এবার দেখুন প্রবলেমটা কি হচ্ছে। প্রবলেমটা হচ্ছে, আরে আয় মাউস এদিকে খুলে যাও। এই যে External Harddisk টিপলাম, এই যে সব ফাইল দেখাচ্ছে, কিন্তু আমার সমস্ত ফটো ভিডিও ছিল এই যে পিকচার অ্যান্ড ভিডিও, এই ফাইলটা, এইটা যেই খুলছে এই যে this file is directory is corrupted and unreadable, ব্যাস আর কিচ্ছু হচ্ছে না। এর মধ্যে কত ছবি কত ভিডিও যে আছে তার কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু এটাকে যদি আমি রিকভার না করতে পারি কিচ্ছু করার নেই। কত ইম্পর্টেন্ট সব জিনিস ছিল, কত স্মৃতি ছিল। ফটো আর ভিডিও বর্তমান সময়ে এমন একটা জিনিস যে যার মধ্যে জড়িয়ে থাকে অনেক স্মৃতি, বহু জায়গায় ঘুরতে যাওয়ার বহু কিছুর স্মৃতি জড়িয়ে থাকে। আর সব ছবি তো সোশ্যাল মিডিয়ায় দেওয়া যায় না, বেশ কিছু ছবি আমাদের কাছে থেকে যায় যেগুলো পরে দেখে সেই সময়কার স্মৃতিগুলোকে মনে করা হয়। আর সেইগুলো যখন পুরোপুরি নষ্ট হয়ে যায়, করাপ্ট হয়ে যায়, মানে এরকম ধরনের পুরো শেষ হয়ে যায়, তখন খুব খারাপ লাগে। এর মধ্যে ছিল যেমন আমার বাবা মাকে পাঠিয়েছিলাম আন্দামান ঘুরতে, তো সেখানে বাবা মা দিদা সবাই ছিল, সেখানে ঘুরেছিল, বহু ছবি তুলেছিল তারা। সেই ভিডিও সেই ছবিগুলো এখানে ছিল, তো সেগুলো পাচ্ছি না, তো সেটা সবথেকে খারাপ লাগছে। আমার যে ছবিগুলো এদিক ওদিক হয়ে যায় সেগুলো তো আমি আবার ঘুরতে গিয়ে হয়তো তুলে নেবো, অসুবিধা হবে না, কিন্তু ওই যে স্মৃতিগুলো, ওই স্মৃতিগুলো ফিরে না পেলে প্রচুর কষ্ট হয়। আর কিছু ছিল ল্যাপটপের মধ্যে রাখা ছিল, সেগুলোই একমাত্র রিকভার করা যাচ্ছে। আর এর মধ্যে অন্যান্য কিছু ফাইল আছে, যেমন এই যে দেখুন, আরে এরকম আসছে কেন, এই যে দার্জিলিং, এই ফাইলগুলো কিছু কিছু ফাইল না আলাদা আলাদা করে রেখেছিলাম। এই দেখুন এই ফাইলগুলোই আসছে, কিন্তু যেগুলো পুরো ওর মধ্যে ছিল সেগুলো চলে গেছে, শুধুমাত্র ওই ফাইলটাই এটা নেই। আরও কিছু আছে যেগুলো যেমন দেখা যাক এখানে আছে নাকি কিছু। এই যে এখানে যেমন কিছু কিছু ছবি আছে, এই যে বেশ কিছু ছবি আছে, এইগুলো সব রয়ে গেছে। এই যে অন্নপূর্ণা মন্দিরের ছবি, বেশ কিছু ছবি রয়েছে, যেমন এগুলো একটা স্মৃতি। এই যে অন্নপূর্ণা মন্দিরের এই যে ছবি, এই যে আমার যে মাসি, সেই মাসি আর এখন আমাদের মধ্যে নেই। এই স্মৃতিগুলো, এগুলোই হচ্ছে আসল। এই স্মৃতিগুলো মুছে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া কতটা দুঃখের হতে পারে বুঝতেই পারছেন। তো যাই হোক, আর কথা বাড়াবো না, ইমিডিয়েট যে নতুন হার্ড ডিস্কটা এনেছি এটা আগে Unboxing করা যাক। চলো দেখে নিই। এটা হচ্ছে ডব্লিউডির two T B external hard disk. এতে পাস পাসওয়ার্ড সাপোর্ট রয়েছে, তিন বছরের ওয়ারেন্টি রয়েছে। এর দাম এখানে কত দেখাচ্ছে? এর দাম দেখাচ্ছে আট হাজার তিনশো পঁচাশি টাকা, কিন্তু আমি পেয়েছি সাত হাজার একশো নিরানব্বই টাকায়। তো ঠিক আছে, চলো এটাকে খোলা যাক আগে। এক হাতে করা খুব সমস্যা, এক হাতে ক্যামেরা এক হাতে কাজ। চলো, এর যা কালার আছে সেই কালার ম্যাচ করি, ব্লু কালারের, আকাশি কালারের। তো এটাকে এখান থেকে খুলতে হবে। খোল ভাই, হ্যাঁ এই খুলে যা, সেম সেম বেরিয়ে এসছে আমার হার্ড ডিস্ক। খুবই ছোট আর লাইট ওয়েট, খুব একটা ভারীও নয়। তো যদিও আমার আগের হার্ড ডিস্কটাও ডব্লিউডিডি ছিল, কিন্তু কেন যে এইভাবে ক্র্যাক হয়ে গেল বুঝতে পারলাম না। এর মধ্যে রয়েছে কিছু ইউজার ম্যানুয়াল, যেগুলো দেখতে হবে পরে পড়ে, আর সঙ্গে রয়েছে এই একটা ডেটা কেবল। তো আগে এটা কানেক্ট করি, তারপর দেখি কি হয়। এই যে কানেক্ট করে নিয়েছি, এখানে এসছে install Western Digital software and, দেখি এখানে কি হয়।
ওহো, ইন্টারনেট লাগবে, আগে ইন্টারনেটটা কানেক্ট করি। চলো ইন্টারনেট কানেক্ট করে নিয়েছি, এবার দেখা যাক কি সফটওয়্যার ডাউনলোড হয়। কানেক্টিং কানেক্টিং কানেক্টিং, আয় ভাই, install now, W B discovery product discovery experience by choosing share app T and crash info, share info, connecting for W D discovery installation net framework should be installed on your machine. Install, দেখা যাক কি হয়। কেন your experience issue, please try again later. কি হচ্ছে, এটা ইনস্টল হচ্ছে না কেন? কি সব অদ্ভুত ব্যাপার, আবার রিট্রাই, অদ্ভুত ব্যাপার। যে কারণেও কারণেই হোক ইনস্টল হচ্ছে না আমার ল্যাপটপে, হয়তো আমাকে একটু সিস্টেম আপডেট করতে হবে। তো যাই হোক, মোটামুটি ফাইলগুলো আগে ট্রান্সফার করে নিই, কারণ ফাইলগুলোই সবথেকে আসল চিন্তার বিষয়। বর্তমান সময়ে সব কিছুর এত নাটক, আগেই ভালো ছিল, সিম্পল ছিল, লাগাও কাজ করো ঝামেলা মেটাও। এখানে পাসওয়ার্ড দাও, এ দাও, ও দাও, তা দাও, তিন বছরের ওয়ারেন্টি কেন ভাই? যে কোনো ফাইল নষ্ট কেন হবে? আর নষ্ট হলে রিকভার সহজে করা যাবে সেরকম একটা ব্যাপার থাকলেই হয়। এখন রিকভার করতে গিয়ে কত টাকা খরচা হবে কিচ্ছু আইডিয়া নেই। কেউ বলছে দশ হাজার, বিশ হাজার, বিশ হাজার টাকা দিয়ে কী রিকভার করবো? মানে কিছু করার নেই, যদি করতে হয় তো করতে হবে, দেখা যাক। আর যে ফাইলগুলো অ্যাটলিস্ট আছে সেগুলো তাড়াতাড়ি আগে ট্রান্সফার করে নিই। এই যে দুই বন্ধু পাশাপাশি, ইনি আমাকে টেনশান দিয়েছেন আর ইনি বর্তমানে আমার টেনশান দূর করছেন। আর এই যে ফাইল ট্রান্সফার হচ্ছে। আর আপনাদেরকে আমার একটাই সাজেশন, কোনো ফাইল এক জায়গায় রাখবেন না, ব্যাকআপ অবশ্যই রাখবেন। External Harddisk যেমন ব্যাকআপ, তারও আবার ব্যাকআপ রাখতে হবে, তা নাহলে আপনার সমস্ত স্মৃতি, সমস্ত ইম্পর্টেন্ট ফাইল, এমনকি অনেক দরকারি ফাইল, অফিসের ফাইল, যদিও সেগুলো আমার নষ্ট হয়নি, এই একটা ভালো, সেগুলো অন্তত রয়েছে, স্মৃতিটাই নষ্ট হয়েছে। তো দেখা যাক সেটা ফিরিয়ে আনা যায় নাকি। কিন্তু অফিসের ফাইল, যে কোনো দরকারি, যে কোনো ডেটা, সেগুলো কিন্তু অবশ্যই দুটো জায়গায় রাখতে হবে, নয়তো পুরো পাগল পাগল অবস্থা। দেখতে পাচ্ছেন চুল চুল পুরো পাগলের মতো হয়ে যাচ্ছি। ফাইল মোটামুটি ট্রান্সফার করা হয়ে গেছে। আর এদিকে গোপ্রোতে কিছু ফাইল রয়েছে, সেই ফাইলগুলো ট্রান্সফার করে নিচ্ছি, ব্যাস। তারপর বেরোতে হবে, একটু কাজ আছে।
সো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি এটা খুব একটা ইনফরমেটিভ না হলেও রিস্ক ফ্যাক্টরটা বোঝাতে অন্তত আমি পেরেছি আপনাদের। তো সেই হিসাবে আপনারা আপনাদের রিস্ক ফ্যাক্টর বুঝে নিতে পারবেন। আর এখন একটা ইভেন্ট আছে, ইভেন্টে বেরোতে হবে। সো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, এখন সাবস্ক্রাইব না করে থাকলে এই চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর সবাই যাতে একসঙ্গে যুক্ত থাকতে পারি সেই কারণে। সো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you and thank you.